আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের শাওন সাহেব কিন্তু এই পাওয়ার টিলারে হচ্ছে পানি দিচ্ছে। এই পানি দেওয়ার পরে কিন্তু স্টার্ট দেওয়া হবে, কেন ডিজেলের মূল্য তো অনেক বেশি, এই কারণে এই মাঝে মাঝে পানি দিয়ে নিলে ভালো হয়, ইঞ্জিন ভালো চলে। এবার স্টার্ট দিচ্ছে কিন্তু শাওন সাহেব। আর এই ট্রলির ব্যবসা কিন্তু অত্যন্ত লাভজনক ব্যবসা প্রিয় বন্ধুরা, দেখেছেন?